বিশেষ কাজে ব্যবহার হওয়া সেই জিপ গাড়িটার কথা তো আপনাদের মনে আছে, Kia Sportage। আজকে আরেকটা Kia Sportage আসছে রিয়াজ কার সেন্টারে। তবে আগেরটার মডেল ছিল দশ আর আজকেরটার মডেল হচ্ছে বারো, দুই বছরের আপডেট মডেল। আপনি যে কোনো গাড়ি দুই বছর আপডেট মডেল কিনতে গেলে আপনাকে ন্যূনতম সেকেন্ড হ্যান্ড গাড়িতে দুই লাখ টাকা বেশি বাজেট গুনতে হবে। তবে আজকে আমরা দুই লক্ষ টাকা বাড়াবো না, প্রাইস সেম আগেরটার মতোই থাকবে। তবে আগেরটার কালার ছিল মাইটটা মাইটটা কালার, আর আজকেরটা হচ্ছে ব্ল্যাক একদম।
আগেটা ছিল গ্রে কালার আর এটা হলো ব্ল্যাক কালার।
সো এই গাড়িটা আবার আপনারা পাবেন রিয়াজ কার সেন্টারে, তবে আগের থেকে এটা দুই বছরের আপ মডেল। দাম হবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামটা আগেই বলে দিলাম। সো দুই হাজার সিসির মধ্যে যাদের জিপ দরকার, যাদের গাড়িতে সানরুফ মুনরুফ লাগবে, যাদের গাড়িতে প্রজেকশন লাইট লাগবে, যাদের উঁচা গাড়ি লাগবে, তাদের জন্য আরো একটা চমৎকার ইউনিট।
জি
এই গাড়ি চালায়া বলে এত মজা, এই গাড়ি চালাইলে বলে করোলা ক্রসার আমার চালাইতে ইচ্ছা করবে না। এটা রিয়াজ ভাইয়ের কথা, ভাই চালাইছে তো অনেক মজা।
হান্ড্রেড পার্সেন্ট
টায়ারের কন্ডিশন তো একদম বাজে,
একদম একদম ফ্রেশ, নতুন টায়ার না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
নিয়াই পাল্টাইতে হবে, উল্টা পাল্টা কথা কইেন না, এই চাকা নিয়াই চেঞ্জ করতে হবে।
চারটা চাকা নতুন লাগান না, চারটা চাকা নতুন লাগান না, টায়ার এদিকে দেখে না, টায়ার দেখো উপরে,
পুরা সমান হয়ে গেছে দেখেন ভাই, কোনো বিট নাই ভাইয়া। এই দেখেন পুরো আঙ্গুল ঢুকে যাইতেছে। সো এটা হচ্ছে একদম নতুন চাকা, রিমটাও বেশ সুন্দর, গাড়িটাও বেশ সুন্দর। আপনার ব্ল্যাক কালারের জিপ, সাড়ে ষোলো লক্ষ টাকায় আপনি অল্টারনেটার কি নিতে পারবেন বলেন? এই বাজেটে আসলে এমন জিপ পাওয়া মুশকিল।
মুশকিল।
সানরুফ থাকবে, মুনরুফ থাকবে, লেদার সিট থাকবে, সবগুলো সিট কিন্তু আপনার লেদারের, এই সিটগুলো সব লেদার এবং আপনার একদম মনিটর আছে অ্যান্ড্রয়েড লাগানো গাড়িতে।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকবে,
আর তেলের গাড়ি, গ্যাস টেস করে নাই, শিওর?
তেলের গাড়ি না, কিছু হয়নি, কিছু হয়নি, শিওর।
ওকে, তাহলে মডেল আজকে পাচ্ছেন বারো, আগে ছিল দশের মডেল, এখন আসছে বারোর মডেল।
বারো,
এবং যখনই আপনাদের ডিমান্ড বাড়ে যে আমার এই গাড়িটা লাগবে, তখন কিন্তু শোরুম মালিকরা অন্য হয়ে খোঁজে যে এই গাড়ি লাগবে আমার। সব মিডিয়ারে খবর দেওয়া দেয় যে আমার একটা Kia Sportage দেন।
হ্যাঁ
এটা কি টিন্টেড অরিজিনাল না স্টিকার লাগানো?
তিন টেন, তিন টেন অরিজিনাল
মানে টিন্টেড গ্লাস, পিছনে একটু কালো গ্লাস। তো গাড়িটা কিন্তু চমৎকার। এটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকলেও আপনার নামের থেকে দুইটা অক্ষর পড়ে গেছে। এটা লাগাইতে ক টাকা লাগে?
লাগা দিব আমরা, যা দুই তিনশো যা যা আমরা লাগা দিব।
ক টাকা লাগবে? দুই তিনশো। আচ্ছা, তাহলে স্পোর্টেজ লেখাটা নাই, তবে কিয়াটা একদম অরিজিনালটাই আছে। গাড়িটা কিন্তু দুই হাজার সিসির গাড়ি, বাম্পারও লাগানো আছে।
সামনে পিছে বাম্পারও কিন্তু ইনস্টল করা।
সাড়ে ষোলো লক্ষ টাকা হলে এই জিপটা নিতে পারবেন। রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। পিছনের ব্যাগলাটা একটু খুলে দেন, একটু দেখাই ভাইয়া, ব্যাগলাটা খুলে দেন। হ্যাঁ, রিমোট দিয়ে আনলক করেন। ও, এটার মধ্যে কি আবার পার্কিং সেন্সর আছে নাকি ভাইয়া?
এটা পার্কিং সেন্সর আছে।
জি
সো আমরা ব্যাকডালাটা খুলতেছি, আপনাদেরকে পিছনটা দেখাবো। তার আগে আপনি গাড়িটা এইখান থেকে দেখেন। মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা তেলের জিপ, মডেল বারো আর রেজিস্ট্রেশন সাল মনে হয় বারোতেই। ভাইয়া এটা কি ব্র্যান্ড নিউ আসছিল না?
জি, ব্র্যান্ড নিউ আসছে।
বারোর মডেল, বারোতেই রেজিস্ট্রেশন। আসলে এই গাড়িটা ভিতরে সুন্দর, সানরুফ মন্ডুপ সহ এত সুন্দর তরতাজা একটা জিপ গাড়ির দাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর পিছনে কিন্তু আপনার শুধু একটা এক্সট্রা চাকা আছে। গাড়ি মানে জেনুইন তেলের গাড়ি, সুন্দর লাগতেছে ভিতরটা। রিয়াজ ভাই, এটা চাইলে তো মানুষ গ্যাস এলপিজি করতে পারবে না?
জি হ্যাঁ, করতে পারবে,
করা যাবে। মডেল বারো, রেজিস্ট্রেশন বারো, ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি। একটা জিপ কেনার জন্য যাদের বাজেট ষোলো লক্ষ টাকার আশেপাশে, তারা এই গাড়িটা দেখতে পারেন। আমার মনে হয় চালাইলে আপনার ধারণা বদলে যাবে যে কোরিয়ান গাড়িগুলো আসলে অনেক ভালো করছে।
অনেক ভালো
এই বাজেটে আপনি তো আসলে অন্য কোনো গাড়িতে যাইতেই পারবেন না। যাদের একটা রিয়েল এসইউভি লাগবে সানরুফ সহ, তারা এই গাড়িটা রিয়াজ কার সেন্টারে দেখতে আসেন, আমার মনে হয় আপনার পছন্দ হবে।
গাড়ি, সুন্দর দেখে চালায়া সবকিছু ফিল পাবে।
ইঞ্জিন রুমটা একটু খোলেন ভাইয়া।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই,
ও মা গো, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন রুম, এই হচ্ছে পিছনের কভার। ভাইয়া এখানে যে একটা সাদা স্টিকার দেখা যায়, দেখেন এখনো এটা গাড়ির ইঞ্জিনের পিছনে লাগে আছে।
দেখছেন
হিটপ্রুফ কভারটাও আপনার অরিজিনাল আছে, এখনো চেঞ্জ করা লাগে নাই। লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। গাড়িটা কিন্তু আপনার খুব সুন্দর, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
সবকিছু অরিজিনাল অবস্থা আছে। ব্যাটারিটা নতুন লাগাই দিছি ভাই, ব্যাটারি নতুন ব্যাটারি,
নতুন লাগাই দিচ্ছেন? আচ্ছা, নতুন ব্যাটারি লাগাই দিচ্ছেন। কাগজপত্র আপ টু ডেট আছে?
কাগজপত্র আপলোড আছে,
কাগজও আপডেট আছে। তাহলে এই গাড়িটা দেখার জন্য আপনারা রিয়াজ কার সেন্টারে আসেন, টেস্টে যান, চেক করেন, যেইভাবে খুশি যেখান থেকে খুশি। তবে চাকা সামনের দুইটা তো একদমই নতুন মনে হচ্ছে, আমার মনে হয় মাসখানেক আগে হয়তো লাগানো হয়েছে।
একেবারে নতুন টায়ার।
কাগজ তো আপ টু ডেট ভাইয়া,
কাগজ কাগজ ফেলাসিট আমরা রানিং ফেলাসিট আমরা করে দিব, আপডেট করে দিব,
আপডেট করে দিবেন। তাহলে যে গাড়ি কিনবে সে নতুন কাগজ পাচ্ছে।
নতুন কাগজ পাচ্ছে।
ওকে, ধন্যবাদ সবাইকে যারা রিয়াজ হ্যাঁ বাম্পার ইনস্টল করা আছে।
এবং এবং কি সামনে পিছনে কিন্তু বাম্পার ইনস্টল করা।
যারা রিয়াজ কার সেন্টারে আসবেন আপনারা কিয়া স্পোর্টেজটা পাবেন, পাশে প্রিয়াস আছে, তারপরে স্কয়ার আছে, তারপরে ওই যে মাজদা ডিমিও আছে, এখানে টয়োটা রাশ আছে, এরপরে আপনার এখানে একটা ব্ল্যাক কালারের এলিয়ন আছে, পাশে একটা হুন্দাই সোনাটা গাড়ি আছে, ওনাদের কাছে প্রিমিও আছে, নোয়া আছে গাড়ির। তবে পুরোনো গাড়ি দিয়ে চাইলে এক্সচেঞ্জও করা যাবে। Thank you সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। কিয়া স্পোর্টেজ গত চার পাঁচ দিন আগে যেটা দেখাইছিলাম দশের মডেল, দাম দিছিলাম আমরা পনেরো লাখ, আর আজকে যেটা দিলাম এটা সাড়ে ষোলো লাখ, কারণ এটার মডেল দুই বছর আপ, বারোর মডেল। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।